শীতের সকালে বানালাম পালং শাকের পরোটা আর তার সাথে ডিম পোচ এবং সাথে ছিল পিঠা। শীতের দিনে একটু এরকম খাবার হলেই খেতে মজা লাগে, আর তাই আজকের একটু অন্যরকম আয়োজন। প্রথমে পালং শাক নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ, আর তা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব, নিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। এর সাথে আমি কাঁচামরিচ বা রসুন কোনো কিছু অ্যাড করিনি, কেননা আমি কাঁচামরিচ পরবর্তীতে অ্যাড করে দিব। পালং শাকের মিক্সচারটা একটি পাত্রে ঢেলে নিয়েছি, আর অন্যদিকে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা, তাতে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ এবং এই মিক্সচার দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। পরোটার ডো যেমন হয় ঠিক সেরকম একটি ডো বানিয়ে নিব। তারপরে লেচি কেটে হাতে গোল করে নিচ্ছি এবং একে একে এখন সব পরোটাগুলো বেলে নিব। পরোটা বেলতে একটু সময় লাগে, কেননা দুইবার বেলতে হয়। তো আমি প্রথমেই আগে লেচি কেটে নিয়েছি, লেচিগুলো খুব সুন্দরভাবে বানিয়ে রেখেছি এবং এখন একে একে সব পরোটাগুলো বানিয়ে আলাদা করে রাখছি। তাওয়া গরম করে এখন দিয়ে দিলাম একটা পরোটা। রোজ একই রকম পরোটা খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা কিন্তু এই মজাদার পালং শাকের পরোটাটা ট্রাই করতে পারেন, কেননা এই পরোটাটা খেতে অনেক ভালো লাগে। পরোটা ভাজতে ভাজতে এটার এত দারুণ একটা স্মেল আসে যে অবাক করা। যদি তেল দিয়ে না ভেজে ঘি দিয়ে পরোটাটা ভাজেন তবে আরও বেশি স্বাদ হবে। পরোটা এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব অপর পিঠ ভাজার জন্য। পরোটার যদি তাপটা একই রকম থাকে তাহলে সবচেয়ে সুন্দর হয়ে ভাজা হয়। পালং পরোটার একটা মজার বিষয় হচ্ছে আপনি চাইলে যে কোনো একটা চাটনি দিয়েও কিন্তু এই পরোটাটা সার্ভ করতে পারবেন। তবে আমি আজকে ডিম পোচ দিয়েই এই পরোটাটা সার্ভ করেছি। আর এখন চলে যাচ্ছি পিঠা ভাজার জন্য। এক কাপ চালের গুঁড়ি, সাথে আধা কাপ পরিমাণ ময়দা এবং অল্প সামান্য গুড় ও পানি দিয়ে বানিয়েছি এই মিক্সচারটা। এই মিক্সচারটা দিয়েই আমি পাটিসাপটা পিঠা বানাবো। তাওয়াটা গরম করে নিয়ে তাতে এখন দিয়ে দিব দুই হাতা পরিমাণ ব্যাটার, তারপরে একটু ছড়িয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব রুটিটা রান্না হওয়ার জন্য। রুটিটা রান্না হয়ে গেলেই আমি এর ভিতরে পুর দিয়ে দিব সুজি আর চিনি দিয়ে, আর সাথে দুধ মিক্সচার করে আজকের পুরটা তৈরি করেছি। সুজি, দুধ এবং চিনি দিয়ে তৈরি এই পুর দিয়ে পাটিসাপটা খেতেও বেশ ভালো লাগে। আপনারা যারা এখনও এভাবে বানাননি অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খাবেন। আমার মনে হয় অন্যান্য যে কোনো পিঠার চেয়ে পাটিসাপটা পিঠাটা খুব দ্রুত তৈরি করে ফেলা যায়, আর আমার তো আধা ঘন্টায় আমি বিশ থেকে তিরিশটা পিঠা তৈরি করে ফেলতে পারি। শীতের সকালে নাস্তার টেবিলে যদি পুলি অথবা এরকম পাটিসাপটা না থাকে তাহলে কেন জানি শীতের সকাল বলেই মনে হয় না। কথা বলতে বলতে আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর আপনারা সকালে নাস্তার টেবিলে কোন কোন পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। গুড়ের পাটিসাপটার সাথে সাথে চিনি দিয়েও একটা পাটিসাপটা বানিয়েছিলাম, আর এখন সেই পিঠাগুলোও বানিয়ে ফেলছি। শীতকালে সকালে নাস্তার টেবিলে যদি এরকম পিঠা না থাকে তাহলে কেন জানি শীতকালে সকালের নাস্তার টেবিলটাই মানায় না। নাস্তার টেবিলে দুইটা রেসিপি আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকে এখানেই বিদায় জানাচ্ছি সবাইকে, আল্লাহ হাফেজ।